চলে এসেছি বন্ধুরা। আজকে আমি একটা খুব মজার রেসিপি বানাবো। রেসিপিটা এত ভালো যে গারো জাতিদের ট্র্যাডিশনাল রান্না। দেখো, আমি রেসিপিটা বানাবো, কি কি লাগছে। চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর সাথে লাগছে আদা, খুব ভালো করে এটাকে থেতো করে নিতে হয়েছে, কাঁচা পাকা লঙ্কা, এই যে চালের গুঁড়ো। তা চলো, এখন আমি রান্নাটা করি, তোমাদের সাথে শেয়ার করব। খুব সুন্দর হেলদি ফুড। আমি গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হবে, কড়াইটা গরম হয়েও গেছে। আমি এই চিকেনগুলো দিয়ে দেবো। চিকেন দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। চিকেনটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ। এবার আমি এতে দেব লবণ। লবণ দিয়ে দিলাম। এবার আমি কাঁচা পাকা লঙ্কাগুলো দিয়ে দেবো। খুব অল্প সময়ে খুব একটা সুন্দর, ভালো আর ভীষণ টেস্ট হয় রেসিপিটা। এইবার আমি দিয়ে দেবো এতে এই যে লাউ পাতাগুলো। শাকও হলো, তারপরে মনে করো এটার মধ্যে চালের গুঁড়োটাও পড়ে যাচ্ছে। প্রথম প্রথম আমার একটু কেমন লেগেছিল, তারপরে আমি নিজেই এটা রান্না করে খাই, খুবই ভালো লাগে। শাকগুলো মজে গেছে, আর দেখো কেমন জল বেরিয়েছে। এই জলেই খুব সুন্দরভাবে শাকগুলো মজে গেছে। এইবার আমি দেব আদা। আদাটা এই যে থেতো করে রেখেছিলাম, আদাটা দিয়ে দিলাম। শাকটা খুব সুন্দর একদম ই হয়ে গেছে, মজে গেছে। এইবার আমি দিয়ে দেবো খাবার সোডা। সোডাটা দিয়ে আমি অল্প নাড়াচাড়া করব। নাড়াচাড়া হয়ে গেছে, এখন আমি এতে জল ঢেলে দেবো। জলটার পরিমাণটা একটু বেশি দিতে হয়, কেননা জলটা ফুটে উঠলে তারপরে আতপ চালের, এই যে এটা আতপ চালই লাগে, আতপ চালের গুঁড়োটাকে খুব সুন্দরভাবে ছিটিয়ে দিতে হবে। আর একটু জল দেবো। এটা ফুটে গেলে এটা ঢাকা দেওয়া যাবে না, ঢাকা দিলে এটা উতলে ওঠে খুব। সোডা দেয়া হয়েছে, তাই এটা আমি ঢাকা দেব না। তা খাবারটা এত টেস্টি হয়, এত ভালো লাগে, যখন তেলের সব সবজি খেতে ইচ্ছা করে না, তখন এইভাবে বানিয়ে নিলে খুবই ভালো লাগে। এখন এটা যখন ঝোলটা ফুটে যাবে, তখন আমি এই চালের গুঁড়োগুলো এতে দিয়ে দেবো। ঝোলটা কেমন সুন্দরভাবে দেখো ফুটে উঠেছে, মানে এত ভালো লাগছে দেখতে। কালারটা বেশ সবুজ সবুজ সুন্দর ফুটে উঠেছে। এইবার আমি দেব আস্তে আস্তে এই চালের গুঁড়োগুলো দিতে হবে আর নাড়তে হবে। এই যে চালের গুঁড়োগুলো আমি রান্নাটা শিখেছি, আমার খেতে খুব ভালো লাগে বলে রান্নাটা আমি খুব দায়িত্ব করে রান্নাটাকে শিখেছি এদের কাছ থেকেই। তা তোমরা কে কেমন ভাবছো আমি জানি না, তবে খাবারটা ভীষণ হেলদি, খুব ভালো। এর মধ্যে কোনো মশলা নেই, শুধু কাঁচা লঙ্কা, কয়েকটা কাঁচা পাকা লঙ্কা দিয়েছি, একটু আদা দিয়েছি, লাউ পাতাটা সেটাও খুব ভালো জিনিস। হ্যাঁ, চিকেন তো রয়েছেই। আর দেখো, এই দেখো, মানে এদিকে ভাতেরও কাজ হয়ে যাচ্ছে। চালটা আধা ভাঙা করে মানে শিলে একটা ই করে দিয়েছি, আস্তে আস্তে দেখো জমে যাচ্ছে। শাকের কালার বা ভাতের কালার সব রকম মিলিয়ে দেখো খুব সুন্দর হয়েছে জিনিসটা। আমাদের মনু বলতো, মা চিকেন ফেনা ভাত বানাও। দেখো খুব সুন্দর হয়েছে, আর জিনিসটা একদম জমে গেছে। এই যে, এই যে, এই জিনিসটা হবে এইরকম, একটা ফেনা ভাত বললেও চলে চিকেন দিয়ে। তা খাবারটা এত টেস্টি, এতই। তা ঠান্ডা হলে খাবো। খাবারটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার রান্না হয়ে গেছে, এবার এটা ঠান্ডা হোক। দেখো আমি একটু উঠিয়ে নিয়ে আসলাম, একটুখানি ঠান্ডা করব, ঠান্ডা করে আমি খাবো। মানে লোভটা ঠিক সামলাতে পারলাম না। দেখেছো কি সুন্দর। আমি চিকেন অল্প নিয়েছি। খুব ভালো হয়েছে। মানে আমি তো সেরকম পাকা না এই রান্নাটায়, তা মাঝে মধ্যে আমি করে খাই। দারুণ টেস্টি, এর মধ্যে কোনো অসুবিধার কিচ্ছু নেই, না কোনো গ্যাসের প্রবলেম, না কোনো প্রবলেম, মানে সব রকম, শাকও হলো, ভাতও হলো, চিকেনও হলো। শুধু এই রেসিপিতে লাগছে কাঁচা লঙ্কা, আদা, লবণ, সামান্য খাবার সোডা। তোমরা এইভাবে, মানে তোমাদের অনিচ্ছা সত্ত্বেও তোমরা এইভাবে বানিয়ে খেও, খেয়ে তোমরা কমেন্টে জানিও যে জিনিসটা কত টেস্টি, দারুণ টেস্ট। তো বন্ধুরা, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আমার এই একটা নতুন রেসিপির জন্য। মানে এটা আমি আগে ইউটিউবেও ছেড়েছিলাম, বা আমার যখন ভালো লাগে না, কারেন্ট যাচ্ছে আর আসছে, তখন আমি তেল ছাড়া চিকেন বানিয়ে নিই। তেল টেল মশলা টশলা ভালো লাগে না, তখন আমি তেল ছাড়া চিকেন রান্না করি, মানে খেতে খুব ভালো লাগে। আর এই জিনিসটা আজকে আমার রাত্রের খাবারই এটা, মানে রাত্রে আমি কোনো রান্না টান্না, কেন আমি বাড়ি ছিলাম না, সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি এই এসছি, এসে খুব তাড়াতাড়ি করে চিকেনটা আমার ফ্রিজে রাখাই ছিল, তো মনে হলো এটা রান্না করে খেয়ে নেবো, ভাত তরকারির ঝামেলা করব না, ব্যাস এটা করে নিলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আর যদি ভালো লাগে তো যা হয়, তোমরা আমাকে ভালোবাসা দিয়েছো, আরও দেবে। তা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। প্রচণ্ড গরম পড়েছে, সাবধানে থেকো। তা বন্ধুরা, আমি ভিডিওটা এখানেই শেষ করছি।